এখন আপনি আরও সহজে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। Facebook কিন্তু অলরেডি Facebook মনিটাইজেশনের আপডেট নিয়ে এসেছে নিয়ে এসেছে এবং নতুন আপডেট এর মাধ্যমে facebook কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে ফেসবুকের মধ্যে এখন আরও ক্রাইটেরিয়া কমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, কী কী ক্রাইটেরিয়া নিয়ে এসেছে এবং কোন কোন ক্রাইটেরিয়া মেনটেন করলে আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, অনেকেই ফেসবুকের মধ্যে এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছে যে আসলে ফেসবুকের নতুন কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া চলে এসেছে, দশ হাজার ফলোয়ার এবং তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। এই বিষয়টি নিয়ে একদম ভিডিও ছেয়ে গেছে ফেসবুকের মধ্যে। এই যে ভিডিওগুলো তারা তৈরি করছে, এই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে মিস ইনফরমেশান দেওয়ার জন্য তৈরি করছে এবং আপনাদেরকে কিন্তু বোকা বানাচ্ছে। এই যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছে, এটি কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে সার্চ দিলেই আপনারা খুব সহজে দেখতে পাবেন। আপনি যদি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেন Facebook কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া, তাহলে সেই ক্ষেত্রে Facebook এই ক্ষেত্রে গুগল থেকে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, আপনি যদি ইন স্ট্রিম অ্যাড ফেসবুকের মধ্যে পেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দশ হাজার ফলোয়ার এবং তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এই যে ক্রাইটেরিয়াটি আছে, এটি কিন্তু ইন স্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া দেখাচ্ছে ফেসবুকের মধ্যে এবং এটি কিন্তু অনেক আগের আপডেট বা এটি কিন্তু অনেক আগে থেকে ছিল। বর্তমানে কিছু ক্রিয়েটার আছে যারা ফেসবুকের মধ্যে এই ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, ইনফরমেশান দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে। এই ধরনের ভিডিও দেখে আপনি যদি মনে করে থাকেন এটি ফেসবুকের অফিসিয়াল আপডেট, এটি কিন্তু ফেসবুকের অফিসিয়াল আপডেট না। আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেবো, দেখবেন আপনি যদি ক্রোম ব্রাউজারের মধ্যে সার্চ করেন Facebook কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া, তাহলে সেক্ষেত্রে খুব সহজে এই বিষয়টি কিন্তু আপনি দেখতে পাবেন। আর এই যে যারা ভুলভাল ইনফরমেশান দিচ্ছে ফেসবুকের মধ্যে যে কন্টেন্ট মনিটাইজেশনের নতুন ক্রাইটেরিয়া এসেছে, মাত্র দশ হাজার ফলোয়ার এবং তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, এটি কিন্তু ফেসবুকের অফিসিয়াল আপডেট না। যদি ফেসবুকের অফিসিয়াল আপডেট হতো তাহলে সেক্ষেত্রে আমাদের যে মনিটাইজেশন ট্যাব আছে, এই মনিটাইজেশন ট্যাবের মধ্যে আপনি যেখানে কন্টেন্ট মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, সেই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যদি আপনি চলে যান তাহলে সেই ক্ষেত্রে ওখানে দেখবেন লেখা আছে ক্রাইটেরিয়া not meet, কিন্তু এখান থেকে কোনো ক্রাইটেরিয়া আমাদেরকে দেয়নি। যেরকমভাবে আমরা আগে যারা আমরা আগে থেকে ফেসবুকের মধ্যে কাজ করতাম তারা কিন্তু ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ঢুকলে দেখতে পেতাম সেখানে কত মিনিট ওয়াচ টাইম লাগবে, কতগুলো ফলোয়ার লাগবে, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে দেখাতো। কিন্তু সেখানে কিন্তু এখন পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া দেয়নি Facebook। তাই আমি আপনাদেরকে বলবো, ফেসবুকের মধ্যে এই ভুলভাল ইনফরমেশান নিয়ে যদি আপনি মনে করে থাকেন যে এই নতুন ক্রাইটেরিয়াটি ফেসবুকের অফিসিয়াল আপডেট, এটি কিন্তু একদমই ভুল। তাই অবশ্যই এই ভুলভাল ভিডিও থেকে আপনারা সাবধান থাকবেন এবং অবশ্যই যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসে সেই ক্ষেত্রে আপনারা আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু সবার আগে ভিডিও পাবেন, কেননা আমি Facebook টিপস এবং ট্রিক্সের ভিডিওগুলো এবং আপডেটেড ভিডিওগুলো সবার আগে কিন্তু আপলোড করে থাকি। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।